বাট আপনি যখন রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, তখন দেখা যাইব আপনার প্রনাউন্সটা হইল না। আইএলটিএস স্পিকিংও কোনো সময়ও অ্যাকসেন্টের উপরে মার্ক দেওয়া হয় না। অধিকাংশ স্টুডেন্টরা জানে না এই ব্যাপারটা যে তারা মার্ক দেওয়া হইব প্রনাউন্সিয়েশনের উপরে। প্রনাউন্সিয়েশনের উপরে ভিত্তি করিয়া 25% মার্ক দেওয়া হয়। যেমন আপনি কইতে চাই একটা ওয়ার্ড রেস্টুরেন্ট, এটা সঠিক প্রনাউন্স হইল রেস্টুরেন্ট, কিংবা আপনি যদি এটা না জানেন তাহলে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, তাইলে দেখো রেস্টুরেন্ট যখন হইবা তখন আপনার প্রনাউন্সটা ঠিক নাই, তখন আপনার এটা lack of pronunciation, lack of correct pronunciation। আপনার দরকার প্রনাউন্সিয়েশনটা ঠিক করা। যেমন রেস্টুরেন্ট, নর্মালি দেখো কোনো ইয়ে নাই, অ্যাকসেন্ট নাই, রেস্টুরেন্ট। বাট আপনি যখন রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, তখন দেখা যাইব আপনার প্রনাউন্সটা হইল না, আবার অ্যাকসেন্ট তো হইল না, মানে আমরা কাক কিন্তু কুকিলর সুর আনতাম চাই অ্যাকসেন্ট গিয়া, তখন দেখা যাইব আপনি স্পিকিংও বাজে একটা পয়েন্ট পাইবা, আপনার ব্যান্ডটা লোয়ার হয়ে যাইব, লো হয়ে যাইব। এর লাগি আপনারা সবসময় খেয়াল করবা প্রনাউন্সিয়েশনের দিকে। যেমন ফ্রেন্ডস, ফ্রেন্ডস, আপনি কইতা না ফ্রেন্ডস, ঠিক আছে? ওকে।